আসসালামু আলাইকুম সবাইকে। রমজান মাস উপলক্ষে ১০০ জোড়া কানের দুলের পঞ্চম পার্টে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই ইউনিক কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। ঈদ উপলক্ষে অনেকে নতুন নতুন ডিজাইনের কানের দুল তৈরি করে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে প্রায় ১০০ থেকে ১১০ জোড়ার মতো খুবই ইউনিক মডেলের কিছু কানের দুলের ডিজাইন রয়েছে। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলো ওজনের দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, খুবই ছোটোর মধ্যে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল, ২ আনা ১৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। এই মডেলটা দেখুন, একদমই ইউনিক টাইপের ছোট এক জোড়া কানের দুলের মডেল, অনলি ১ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১৩,৫০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই ছোটোর মধ্যে ঝুমকা দিয়ে এক জোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, অনলি ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। প্রজাপতি টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ২ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২০,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, এস পাশা টাইপের, একদমই লম্বা টাইপের, যারা এস টাইপের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা ২ আনা ১৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও এস টাইপের কানের দুল, কিন্তু একটু অন্যরকম, এটার ওজনটা একটু বেশি, ২ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২১,৫০০ টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা কিন্তু খুবই কমের মধ্যে পড়বে, ১ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১২,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রজাপতি টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, ২ আনা ৫ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৬,৫০০ টাকা পড়বে মজুরি সহ। কানের টপস, খুবই ছোটোর মধ্যে সুন্দর এক জোড়া কানের টপস দেখতে পাচ্ছেন, ১ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, সুন্দর আরেক জোড়া কানের টপস দেখতে পাচ্ছেন, নিচে বল দেওয়া আছে, অনলি ৫ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। ঝুমকা সহ নিচে দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া কানের দুলের মডেল, ২ আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। সুসুতা কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, ১৫,৬০০ টাকা, খুবই ইউনিক টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। এই মডেলটা দেখুন, ১৪,৭০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের সুসুতাগুলো, খুবই ইউনিক টাইপের সুসুতা আছে এই কানের এই ডিজাইনে। 2.49 গ্রাম দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক টাইপের ডাবল ফুল দিয়ে সুন্দর এক জোড়া কানের সুসুতা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই মডেলটা দেখুন, ২৪,৭০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের সুসুতাটি, খুবই নিউ মডেলের সুন্দর কানের সুসুতা এগুলো। এই লাইনে ৩-৪ জোড়া কানের দুলের মডেল দেখতে পারবেন, সবগুলো ডিজাইন ২ আনা ২ আনা ২ রত্তি এবং ২ আনা ৩ রত্তির মধ্যে খুবই এক্সক্লুসিভ মডেল, এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে অবশ্যই ছবি তুলে রাখতে পারেন। একদমই এক্সক্লুসিভ কালেকশন আছে আজকের এই ভিডিওতে, সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এই মডেলটা দেখুন, খুবই সুন্দর মডেলের এক জোড়া কানের দুল মডেল, ৩ আনা ১ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। বিদেশি 916-এর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,৫০০ টাকা পড়বে মজুরি সহ। এস পাশা, খুবই সুন্দর এক জোড়া এস পাশা দেখতে পাচ্ছেন কম ওজনের মধ্যে, এটার ওজন আছে ১ আনা ৪ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১৬,৫০০ টাকা মধ্যে পেয়ে যাবেন। বাটারফ্লাই পাথর দিয়ে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ৩ রত্তি ৫,০০০ টাকা পড়বে মজুরি সহ।
3 আনার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এখনকার বাজার মূল্য হিসাবে 26,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের এই ডিজাইনটা দেখুন, নিচে চেইন দেওয়া আছে, খুবই ইউনিক মডেল এক জোড়া। 3 আনা 2 রত্তি 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, পেছনে হুক সিস্টেম করা আছে। বিদেশি কানের টপস দুই জোড়া 1 আনা করে এখনকার বাজার মূল্য হিসাবে 10,000 টাকা পড়বে মজুরি সহ, 916-এর তৈরি করা। চান কানের দুল দেখতে পাচ্ছেন, অনলি 1 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 11,000 টাকা পড়বে মজুরি সহ, একদমই কম বাজেটের মধ্যে। যারা ঝুমকা পছন্দ করেন বড় টাইপের, তাদের জন্য এই মডেলটা 7 আনা 64,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। একদমই ছোট টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অনলি 1 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 11,500 টাকা। এই মডেলটা দেখুন, যারা পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 2 আনা 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। 1 আনা 1 রত্তির মধ্যে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 10,000 টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক টাইপের এক জোড়ার মডেল। 2 আনা 2 রত্তির মধ্যে এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকা পড়বে মজুরি সহ। এটাও সেম মডেল, একটু অন্যরকম করা আর কি। 1 আনা 3 রত্তি এটার ওজন আছে। এখনকার বাজার মূল্য হিসাবে 13,500 টাকা পড়বে মজুরি সহ। অ্যাসপাশা, একদমই নিউ একজোড়া অ্যাসপাশা দেখতে পাচ্ছেন, অনলি 2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 21,000 টাকা পড়বে মজুরি সহ। স্কিনে দুই ফুলের কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একজোড়া ডিজাইন, 2 আনা 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের এই কানের দুলগুলো যেগুলোর বাজেট আছে বা ডিজাইন আছে সবগুলোর প্রাইস কিন্তু খুবই কম এবং আপনাদের সাধ্য অনুযায়ী পড়বে। 2 আনা 2 আনা 3 রত্তি 3 আনা 4 আনার মধ্যে পেয়ে যাবেন। লাইট ওয়েটের মধ্যে সুন্দর একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অনলি 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 18,000 টাকা পড়বে মজুরি সহ। অ্যাস পাশা রাফ ইউজ করার জন্য কিন্তু অ্যাস পাশা সবসময় বেস্ট। 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 30,000 টাকা পড়বে মজুরি সহ। এটাও অ্যাস পাশা, একটু অন্যরকম করে কাজ করা আর কি। 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন, এটা 21,000 টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল 916-এ তৈরি করা 2 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে। আবারও বিদেশি কানের দুল, যারা একটু বড় টাইপের বিদেশি কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 3 আনা 3 রত্তি 29,000 টাকা পড়বে মজুরি সহ। এই অ্যাসপাশাটি পেয়ে যাবেন 2.5 আনার মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 21,500 টাকা পড়বে এই অ্যাসপাশাটি। দুই ফুল দিয়ে সুন্দর একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এখনকার বাজার মূল্য হিসাবে 2 আনা, এটার প্রাইস পড়বে 18,000 টাকা পড়বে মজুরি সহ। 1 আনা 5 রতির মধ্যে সুন্দর ডিজাইনটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 16,000 টাকা পড়বে মজুরি সহ। পেছন হুক সিস্টেম করা আছে এটার। ডাবল ফুল দিয়ে সুন্দর একজোড়া কানের দুলের মডেল 2 আনা 5 রতি 26,500 টাকা পড়বে মজুরি সহ।
1 আনা 5 রতির মধ্যে এই দুলটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 16,000 টাকা। যারা একটু বড় টাইপের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 3 আনা 3 রত্তি 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। 3 আনা 1 রতির মধ্যে এসপাশাটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 29,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে এটার। আবারও ডাবল ফুল দিয়ে সুন্দর আরেক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 2 আনা 3 রত্তি 21,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। অ্যাসপাশা একদম ছোটোর মধ্যে সুন্দর এক জোড়া অ্যাসপাশা দেখতে পাচ্ছেন। 2 আনা 2 রত্তি 20,000 টাকার মধ্যে এই অ্যাসপাশাটি পেয়ে যাবেন। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। এটার ওজনটা একটু বেশি, প্লাস ডিজাইনটাও অনেক ভালো। 4 আনা 37,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের এক জোড়া কানের দুল। লাইট ওয়েটের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে। 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 21,000 টাকা। এই ডিজাইনগুলো দেখুন, লাইট ওয়েটের মধ্যে সুন্দর কানের দুল। 3 আনা 26,000 টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, এটা 3 আনা 1 রত্তি আছে, 27,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। ঝুমকা সহ যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই লাইনে 4-5 জোড়া খুবই ইউনিক টাইপের কানের দুলের মডেল রয়েছে। সবগুলো ডিজাইন দেখুন এবং যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই ছবি তুলে রাখতে ভুলবেন না। এটা 2 আনা 5 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 26,000 টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক টাইপের। 2 আনা 2 রত্তির মধ্যে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে মজুরি সহ। এটা হুক সিস্টেম করা আছে এটারও। এই মডেলটাও কিন্তু সেম, একটু অন্যরকম, 3 আনা 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ কালেকশন আছে আজকের এই ভিডিওতে, সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। কেউ যদি ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন প্রতিনিয়ত সুন্দর সুন্দর গহনা ভিডিও দেখার জন্য। 2 আনা 3 রত্তি 21,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 30,000 টাকা পড়বে। একদমই রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো এক জোড়া কানের দুলের মডেল। অ্যাসপাশা নতুন টাইপের 3 আনা 2 রত্তি 30,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের অ্যাসপাশাটি। খুবই ইউনিক টাইপের এক জোড়া কানের দুল। 3-4 জোড়া কানের দুলের মডেল দেখতে পারবেন এই লাইনে। সবগুলো ডিজাইন 3 আনা 5 রত্তি, 3 আনা 3 রত্তি, 3 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক টাইপের সুন্দর সুন্দর কানের দুলের মডেল আছে আজকের এই ভিডিওতে। অনলি 2 আনা 1 রত্তির মধ্যে 3 থাক ঝুমকা সহ মডেলগুলো দেখতে পাচ্ছেন। খুবই ইউনিক টাইপের রেড ডাইসের কানের দুল। এই মডেলটা দেখুন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। 2 আনা 5 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 26,500 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। খুবই ইউনিক টাইপের এক জোড়া কানের দুলের মডেল। 3 আনা 1 রত্তির মধ্যে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 29,000 টাকা পড়বে মজুরি সহ। যারা লং কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। বাটারফ্লাই সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে। অনলি 2 আনা 2 রত্তি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি।
3 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 28,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে এটার। যারা ঝাপটা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। 3 আনা 5 রতি 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু বড় টাইপের বা একটু ভারী টাইপের যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। কোলা টাইপের কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 3 আনা 1 রতি 29,000 টাকা পড়বে মজুরি সহ। সলিডের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 2 আনা 2 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই ভাইরাল এক জোড়া কানের দুলের মডেল, সবসময় রাফ ইউজ করার জন্য ভালো হবে। 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 26,500 টাকা পড়বে মজুরি সহ। প্যাঁচা টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে খুবই ইউনিক টাইপের কিছু কানের দুলের ডিজাইন দেখতে পারবেন। আমি জানি না অন্য কোনো ভিডিওতে এই ধরনের কানের দুল বা কানের পাশা দেখিয়ে থাকে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের এলাকায় এই ধরনের কানের দুলের নাম কি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাদের বাজেটটা একদমই কম, 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 4,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই মুক্তার পাথরের কানের দুলের মডেল। সুন্দর এক জোড়া কানের সুসুতা মডেল দেখতে পাচ্ছেন। 2 আনা 5 রত্তি 27,500 টাকা পড়বে মজুরি সহ। এস পাশা ট্রিপল এস দিয়ে সুন্দর এক জোড়া এস পাশা দেখতে পাচ্ছেন। 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 21,500 টাকা পড়বে মজুরি সহ। বাটারফ্লাই কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 2 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকা পড়বে মজুরি সহ। ডাবল ঝুমকা দিয়ে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল 3 আনা 1 রত্তি 29,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। চাইলে একটু কম ওজন দিয়ে তৈরি করা যাবে। হাফ বল দিয়ে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 3 আনা 26,500 টাকা পড়বে মজুরি সহ। পেছন হুক সিস্টেম করা আছে। একদমই ছোট টাইপের এক জোড়া কানের টপস দেখতে পাচ্ছেন। অনলি 1 আনার মধ্যে পেয়ে যাবেন। উপরের পাথরের কাজ করা আছে। 9,000 টাকা পড়বে মজুরি সহ। যারা একটু লং টাইপের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। 3 আনা আছে, 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা।